আপনি কি জানেন পৃথিবীর এক কোণে এমন এক জঙ্গল আছে যা পুরো পৃথিবীর 20% অক্সিজেন উৎপাদন করে থাকে, যেখানে রয়েছে জীবন্ত উদ্ভিদসহ ভয়ঙ্কর সব প্রাণী এবং প্রাচীন আদিবাসী। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর ফুসফুস ওরফে বিস্ময়কর অরণ্য অ্যামাজন জঙ্গলের কথা। অনুধাবনের এ পর্বে আমরা ঘুরে আসব অ্যামাজনের ভৌগোলিক অবস্থান, বিস্তীর্ণ নদী, ভয়ঙ্কর এনাকোন্ডা, জীবন্ত উদ্ভিদ, অদ্ভুত প্রাণী, রহস্যময় আদিবাসী এবং এমন সব তথ্য যা আপনার কল্পনাকেও হার মানাবে। তাহলে আর দেরি না করে শুরু করি আমাদের আজকের রহস্যময় যাত্রা, অ্যামাজন অভিযান। অ্যামাজন রেইনফরেস্ট দক্ষিণ আমেরিকার ৯টি দেশ তথা Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানায় বিস্তৃত একটি জঙ্গল, যার মোট আয়তন প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার, যা প্রায় গোটা ইউরোপ মহাদেশের সমান। এই জঙ্গলের প্রাণকেন্দ্র হল অ্যামাজন নদী। ৬,৯৯২ কিলোমিটার লম্বা এই নদীকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রতিদিন কোটি কোটি লিটার পানি বয়ে নিয়ে যায় এই নদী। এছাড়াও আপনি কি জানেন অ্যামাজন নদীতে পৃথিবীর সবচেয়ে বেশি প্রজাতির মাছ পাওয়া যায়, প্রায় ২২০০ প্রজাতি, যার মধ্যে আছে ভয়ঙ্কর মাংসখেকো পিরানহা, বিদ্যুৎ উৎপাদনকারী ইলেকট্রিক ইল আর বিশালাকার অ্যারাপাইমা মাছ রয়েছে। শুধু নদী নয়, হাজারো ছোট ছোট উপনদী মিলে এই জঙ্গলকে জীবন্ত রেখেছে। প্রায় প্রতিটি নদী যেন জঙ্গলের ধমনীর মতো রক্ত সঞ্চালন করছে। এছাড়াও অ্যামাজন নদীর নিচে বয়ে চলেছে আরেকটি বিশাল ভূগর্ভস্থ নদী, রিও হামজা। এটি প্রায় ৬ কিলোমিটার গভীরে এবং অ্যামাজনের সমান্তরালে প্রবাহিত হয়। একটি অবাক করা বিষয় হলো, পেরুর অ্যামাজন অঞ্চলে রয়েছে সানায়া টিম্পিস্কা নামের একটি বিস্ময়কর অলৌকিক ফুটন্ত নদী। এখানে পানির তাপমাত্রা প্রায় ৯৩ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, যেখানে পড়ে গেলেই মুহূর্তেই মৃত্যু অবধারিত। এটাকে অ্যামাজনের মৃত্যুর নদী বলে আখ্যায়িত করা হয়। অ্যামাজন জঙ্গল পৃথিবীর জীববৈচিত্র্যের সবচেয়ে বড় ভাণ্ডার। এখানে প্রাণীর সংখ্যা এত বিশাল যে বিজ্ঞানীরাও সম্পূর্ণ তালিকা তৈরি করতে পারেননি। অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী সাপ, যেটি এই অ্যামাজন জঙ্গলেই বসবাস করে। এরা সাধারণত ৩০ ফুট লম্বা এবং ২৫০ কেজির বেশি ওজনের হতে পারে, কিন্তু স্থানীয় আদিবাসীরা দাবি করেন তারা ৪০ ফুট পর্যন্ত বিশাল অ্যানাকোন্ডা দেখেছেন। গবেষকদের মতে জঙ্গলের গভীরে এখনও আরও বড় অ্যানাকোন্ডা লুকিয়ে আছে। সবুজ রঙের চামড়া এবং কালো দাগে ভর্তি অ্যানাকোন্ডার দেহ। এরা পানিতে বেশি সময় কাটায়, তাই একে বলা হয় ওয়াটার বোয়া। দেহ এত শক্তিশালী যে একবার কাউকে জড়িয়ে ধরলে মুক্তি পাওয়া প্রায় অসম্ভব। অ্যানাকোন্ডা বিষ ব্যবহার করে না, এরা শিকারকে জড়িয়ে ধরে দম বন্ধ করে মেরে ফেলে এবং গিলে ফেলে। আদিবাসীরা বিশ্বাস করে অ্যানাকোন্ডারা মানুষের উপর আক্রমণ করতে পারে, যদিও বৈজ্ঞানিকভাবে এ ধারণা ঘটনা খুবই বিরল। অ্যামাজনের গভীরে অনেক গল্প প্রচলিত আছে। বলা হয় এক বিশালাকার অ্যানাকোন্ডা নাকি নৌকা পর্যন্ত ডুবিয়ে দিয়েছে। যদিও প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু স্থানীয়রা আজও এই গল্পে বিশ্বাস করে।
বিজ্ঞানীদের মতে অ্যানাকোন্ডা শুধু শক্তির প্রতীক নয়, বরং জঙ্গলের পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বড় ভূমিকা রাখে। তারা ছোট বড় প্রাণীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। অ্যামাজন হলো পৃথিবীর প্রাণীর স্বর্গরাজ্য। বিজ্ঞানীরা অনুমান করেন অ্যানাকোন্ডার পাশাপাশি অ্যামাজনে রয়েছে প্রায় 1 কোটিরও বেশি প্রাণীর প্রজাতি। ঘন জঙ্গলে হঠাৎ চোখে পড়তে পারে ভয়ঙ্কর জাগুয়ার, যাকে বলা হয় বনের রাজা। গাছে ঝুলে থাকা ধীরগতির স্লথ, যারা দিনে প্রায় 20 ঘন্টা ঘুমিয়ে কাটায়। নদীর পাড়ে ঘুরে বেড়ায় বিশালাকার ট্যাপির, রঙিন ম্যাকাও পাখি, যা অ্যামাজনের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। আকাশের রাজা ভয়ঙ্কর হারপি ঈগল সহ বিভিন্ন প্রজাতির পাখি অ্যামাজনের আকাশকে রঙে ভরিয়ে রাখে। এখানেই আছে শত শত প্রজাতির ব্যাঙ, যাদের মধ্যে অনেকেই বিষাক্ত আর অনেকেই রহস্যময়, যারই মধ্যে একটি আলোকময় ব্যাঙ। এছাড়াও রয়েছে জোনাকি পোকার বন, যা রাতের আঁধারে একেবারে স্বপ্নের মতো লাগে। এই অ্যামাজনে প্রায় 25 লক্ষ প্রজাতির পোকা রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো বুলেট অ্যান্ট, যার কামড় পৃথিবীর সবচেয়ে কষ্টদায়ক হিসেবে পরিচিত। বিস্ময়ের ব্যাপার হলো, বিজ্ঞানীরা বলেন প্রতি বছর অ্যামাজনে প্রায় 400 থেকে 500 নতুন প্রজাতি আবিষ্কার হচ্ছে। বন্ধুরা, অ্যামাজন জঙ্গল শুধু প্রাণীর রাজ্যই নয়, বরং এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় উদ্ভিদ ভাণ্ডার। এখানে আছে প্রায় 990 বিলিয়ন গাছপালা। প্রতিটি গাছ যেন এক একটি জীবন্ত রহস্য। এদের বলা হয় জীবন্ত গাছ অথবা the living trees of Amazon, কারণ তারা শুধু অক্সিজেনই দেয় না, বরং চিকিৎসা, খাদ্য আর মানুষের জীবন বাঁচানোর অমূল্য সম্পদ। অ্যামাজনের অনেক গাছকে স্থানীয় আদিবাসীরা বলে জীবন্ত আত্মা। তারা বিশ্বাস করে প্রতিটি গাছে একটি করে আত্মা আছে, যারা জঙ্গলকে রক্ষা করে। কিছু বিখ্যাত গাছ হলো কোপাইবা ট্রি। এর থেকে তেল বের হয়, যা ব্যবহার করা হয় সংক্রমণ সারাতে, ক্ষত শুকাতে আর ব্যথা কমাতে। আদিবাসীরা এটাকে বলে জীবন্ত ফার্মেসি। রাবার ট্রি, এর দুধের মতো ল্যাটেক্স পদার্থ থেকে তৈরি হয় রাবার। একসময় গোটা পৃথিবীর শিল্প বিপ্লবে এই গাছটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। সামানু গাছ, একে বলা হয় গাছের মা। এর বিশাল শিকড় যেন মাটির নিচের জগতের সাথে আকাশকে যুক্ত করে রেখেছে। আদিবাসীরা মনে করে এই গাছ আধ্যাত্মিক শক্তি ধারণ করে। আরও রয়েছে কোকা গাছ, যার পাতা থেকে তৈরি হয় কোকেন। তবে আদিবাসীরা ছোট পরিমাণে চিবিয়ে শক্তি পাওয়ার জন্য ব্যবহার করে। চিকিৎসাতেও এর নানা ব্যবহার আছে। ব্রাজিল নাট ট্রি, এর ফল শুধু খাওয়ার নয়, বরং এটি ভিটামিনে ভরপুর। আজও আন্তর্জাতিক বাজারে ব্রাজিল নাটের চাহিদা অপরিসীম। অ্যামাজনের অনেক উদ্ভিদ থেকে তৈরি হয়েছে আধুনিক ওষুধ। ক্যান্সার, হৃদরোগ, সংক্রমণ প্রতিরোধ সব ক্ষেত্রে এই গাছগুলো অনন্য। বিজ্ঞানীরা অনুমান করেন এখনও অ্যামাজনের প্রায় 80% উদ্ভিদ গবেষণার বাইরে, অর্থাৎ হাজার হাজার সম্ভাব্য ওষুধ এখনও অজানা। একটি ছোট উদাহরণ, এক ধরনের লতা থেকে তৈরি ওষুধ আজ ক্যান্সার চিকিৎসায় ব্যবহার হচ্ছে। আবার আরেকটি গাছের ছাল থেকে তৈরি হয়েছে, যেটি ম্যালেরিয়ার ওষুধ। আদিবাসীরা বলেন, বন আসলে একটা বিশাল হাসপাতাল, শুধু সঠিকভাবে খুঁজে নিতে জানলেই সব রোগের ওষুধ এখানেই পাওয়া যাবে। তাই অ্যামাজনের গাছপালা আসলেই জীবন্ত গাছ, যারা আমাদের জীবন বাঁচাতে কাজ করছে।
বন্ধুরা, আপনি কি জানেন অ্যামাজন জঙ্গলে মানুষ খেকো গাছের গল্প আজও প্রচলিত? কিছু আদিবাসী উপজাতি বিশ্বাস করে বিশালাকার কিছু লতা বা গাছ মানুষের গায়ে পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করতে পারে অথবা খেয়ে ফেলতে পারে। তবে বিজ্ঞানীরা বলেছেন বাস্তবে অ্যামাজনে এমন গাছ নেই যা মানুষকে খেয়ে ফেলতে পারে। অ্যামাজনে সত্যিই প্রাণী খেকো গাছ আছে যারা মূলত পোকামাকড় খায়, যেমন পিচার প্ল্যান্ট, সানদেও, হেলিয়ামফোরা ইত্যাদি। কিছু বড় প্রজাতি যেমন মাঝে মাঝে ব্যাঙ, টিকটিকি বা ছোট পাখি পর্যন্ত ফাঁদে ফেলতে পারে, কিন্তু মানুষ বা বড় প্রাণীকে খেয়ে ফেলার মতো তাদের ক্ষমতা নেই। অ্যামাজনের কিছু গাছকে বলা হয় ওয়াকিং ট্রিস। এরা আসলে ধীরে ধীরে তাদের মূল পরিবর্তন করে, এক জায়গা থেকে আরেক জায়গায় সরে যায়, যেন গাছগুলো অলৌকিকভাবে হাঁটছে। মজার ব্যাপার হলো, অ্যামাজনের বিশাল গাছপালা প্রতিদিন প্রায় 20 বিলিয়ন টন জলীয় বাষ্প আকাশে পাঠায়। এর কারণে অ্যামাজন জঙ্গল নিজেই আবহাওয়া তৈরি করতে সক্ষম, যাকে গবেষকরা ফ্লাইং রিভার্স নামে আখ্যায়িত করেছে। অ্যামাজনের গাছপালা শুধু বনকে সবুজ করে রাখে না, বরং আমাদের জীবন, চিকিৎসা আর ভবিষ্যৎও রক্ষা করে। এই গাছগুলো সত্যিই জীবন্ত, কারণ তারা শ্বাস নিচ্ছে, বেঁচে আছে আর পৃথিবীকে বাঁচিয়ে রাখছে। তাই অ্যামাজন রক্ষার মানে শুধু একটি বন রক্ষা নয়, বরং আমাদের নিজেদের ভবিষ্যৎ রক্ষা। অ্যামাজনের গভীরে বাস করে প্রায় 400 থেকে 500 আদিবাসী উপজাতি। এর মধ্যে প্রায় শতাধিক উপজাতি আজও বাইরের দুনিয়ার সাথে কোনো যোগাযোগ রাখেনি। তারা সাধারণত কাঠ, বাঁশ ও পাতায় তৈরি ছোট ঘরে বসবাস করে। খাদ্যের জন্য তারা শিকারের উপর নির্ভর করে। এছাড়া জঙ্গল থেকে সংগ্রহ করা ফল এবং নিজেদের চাষ করা শস্য যেমন কাসাভা, ভুট্টা ইত্যাদি খেয়ে তারা জীবন নির্ভর করে থাকে। এছাড়াও প্রতিটি উপজাতির রয়েছে নিজস্ব ভাষা, যেগুলো অনেক সময় বাইরের পৃথিবীতে কারো বোঝা সম্ভব হয় না। অনেক উপজাতিরা শরীরে বিশেষ কোনো পোশাকই পরে না, তবে তারা দেহে প্রকৃতির রং লাল এবং কালো ব্যবহার করে। পুরুষরা সাধারণত মাথায় পালক পরে আর নারীরা গলায় শ্বাস বা হাড় দিয়ে তৈরি মালা পরে। অলংকার শুধু তাদের জন্য শুধু সাজ নয়, বরং শক্তি ও পরিচয়ের প্রতীক। অধিকাংশ উপজাতি বিশ্বাস করে জঙ্গলের প্রতিটি গাছ, নদী ও প্রাণীর মধ্যে আত্মা আছে। তারা শামান বা জাদুকরকে গুরুজন হিসেবে মানে, যিনি রোগ নিরাময় ও আধ্যাত্মিক শক্তির উৎস। আয়াহুয়াস্কা নামে বিশেষ ভেষজ পানীয় পান করে থাকে তারা, যা নাকি আত্মার সাথে যোগাযোগ ও ভবিষ্যৎ জানার মাধ্যম। অনেক উপজাতি বাইরের লোককে অশুভ মনে করে, তাই এখনও তারা বাইরের পৃথিবীর সাথে সম্পর্ক রাখতে চায় না। অ্যামাজনের রহস্যময় বিশেষ কিছু আদিবাসী হল ইয়ানোমামি, ব্রাজিল ও ভেনিজুয়েলায় বাস করে। তাদের জনসংখ্যা প্রায় 35,000। তারা বিশ্বাস করে মৃত মানুষের অস্থি গুঁড়ো করে খেলে মৃত আত্মা শান্তি পায়। কায়াপো উজ্জ্বল দেহ রং ও নাচের জন্য বিখ্যাত। তারা প্রকৃতিকে রক্ষক হিসেবে মনে করে। এবং মাস্কো পিরো, পেরুর অরণ্যে বসবাসকারী এক আনকন্ট্যাক্টেড ট্রাইব। বাইরের মানুষের সাথে সাক্ষাৎ হলে তারা প্রায়ই আক্রমণাত্মক হয়ে ওঠে। বন ধ্বংস, অবৈধ কাঠ কাটা, খনিজ উত্তোলন আর বাইরের সংস্পর্শের রোগ, এসব কারণে অনেক উপজাতি বিলুপ্তের ঝুঁকিতে। আন্তর্জাতিক সংস্থাগুলো এখন তাদের অস্তিত্ব রক্ষা করার জন্য কাজ করছে। আমরা যখন আধুনিক শহরের প্রযুক্তির ভিড়ে জীবনযাপন করছি, তখন অ্যামাজনের গভীরে এখনও বেঁচে আছে এমন কিছু মানুষ যাদের জীবন হাজার বছর আগের মতোই। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক কতটা গভীর হতে পারে। আপনি কি মনে করেন এসব উপজাতি আমাদের মতো আধুনিক জীবনের সাথে যুক্ত হওয়া উচিত, নাকি তারা তাদের প্রাচীন জীবনযাত্রাই বজায় রাখুক? অ্যামাজনের ভেতরে লুকিয়ে আছে বহু রহস্য। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন হারানো শহরের ধ্বংসাবশেষ, যা প্রমাণ করে এক সময় অ্যামাজনের গভীরে বিশাল প্রাচীন নগরী ও সভ্যতা উপস্থিত ছিল। এখনও জঙ্গলের ভেতর লুকিয়ে আছে অজানা স্থাপত্য, প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং বিভিন্ন অজানা রহস্য। কিন্তু দুঃখজনক সত্য হলো, অ্যামাজন আজ মারাত্মক বিপদের মুখে। প্রতি মিনিটে প্রায় 3টি ফুটবল মাঠের সমান বন নিধন করা হচ্ছে। এর ফলে বিলুপ্ত হচ্ছে অগণিত প্রাণী আর উদ্ভিদ প্রজাতি। জলবায়ু পরিবর্তনের হার তীব্র হচ্ছে, পৃথিবীর অক্সিজেন উৎপাদনও কমে যাচ্ছে। তবে আশার কথা হলো, অনেক আন্তর্জাতিক সংস্থা আর পরিবেশবাদী মানুষ এই বন বাঁচাতে লড়াই করছে। আমাদেরও দায়িত্ব পৃথিবীর ফুসফুস অ্যামাজনকে রক্ষা করা। তো বন্ধুরা, অ্যামাজন জঙ্গল শুধু একটি বন নয়, এটি আমাদের অস্তিত্বের অংশ। এখানকার প্রতিটি প্রাণী, প্রতিটি গাছ আমাদের জীবনধারার সাথে জড়িত। তাই আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এই অমূল্য সম্পদকে বাঁচিয়ে রাখব। আজকের এই রহস্যময় ভ্রমণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পৃথিবীর অজানা রহস্য নিয়ে আবার দেখা হবে অনুধাবনের নতুন কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।